গত সানডের এপিসোডটা অনিবার্য কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এরকম মাঝে মাঝে হয়, অনেক সময় লোকজন চলে আসে, অনেক সময় শরীর ভালো থাকে না, সেই সব কারণে বাগানের কাজও অনেক সময় করে ওঠা হয় না। তো সেরমই একটা কোনো কারণে আমার সানডের এপিসোডটা মিস গেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো আজকের এপিসোডটা শুরু করার আগে একটা নতুন ফুল আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার এই নন্দিনী। নন্দিনীর প্রথম ফুলটা ফুটতে আরম্ভ করেছে। এবারে আমার সাদা কালারের নন্দিনীটা এসছে। জানি না বেগুনিটা বাকি দুটোর থেকে পাবো কি না, বেগুনিটা সব থেকে ভালো হয় দেখতে। আজকের এপিসোডে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি যে গরমের ফুলের চারা বসিয়েছিলাম তার মধ্যে জিনিয়ার চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, সেগুলি রিপোর্টিং করব। তো কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আপনারা কি কি গরমের ফুল গাছের বীজ আপাতত বসাতে পারেন। তো তার মধ্যে আমি তিন চার রকমের বীজ বসিয়েছিলাম। তো জিনিয়াটা কিন্তু পাঁচ থেকে ছ দিনের মধ্যেই জার্মিনেট হয়ে গেছিলো এবং এখন তো দেখতেই পাচ্ছেন বেশ পাঁচ ছ পাতা করে বেরিয়ে গেছে। এই সময় এদের ট্রান্সফার করতে না পারলে কিন্তু গাছগুলোকে বাড়ানো খুবই মুশকিল হয়ে যাবে। আরও দু একদিন আগেই আমার এটা করা উচিত ছিল, সময়ের অভাবে করতে পারিনি। আজ কিন্তু আমি এই ট্রান্সফারটা করে দেব। যখনই আমরা কোনো ছোট চারা বসাবো, চারা বসানোর সঙ্গে সঙ্গেই কিন্তু সেগুলো ট্রান্সফার করা যায় না, আমাদেরকে ওয়েট করতে হবে এরকম চারটে কি ছটা পাতা বেরোনো পর্যন্ত। তা না হলে কিন্তু এই যে দেখুন, এই যে এরা সবে বীজ ফুটে বেরিয়েছে, এই চারা কিন্তু এখন ট্রান্সফার করা যাবে না। ট্রান্সফার করা যাবে এই যে এই ধরনের চারাগুলোকে। তো আমি এখান থেকে যে বড় বড় চারাগুলো হয়ে গেছে সেগুলো আজকে ট্রান্সফার করে নেব। এগুলো ট্রান্সফার করার জন্য সবার আগে আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এরকম চার ইঞ্চি যে কুড়ি পটগুলো, যেগুলোতে আমরা ছোট ছোট চারা বসাই, সেই ধরনেরই কিছু পট আমি এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব আমি যে গরমের ফুলের মাটি তৈরি করেছিলাম সেই মাটি, সেই মাটিতেই কিন্তু আমি এই চারাগুলোকে প্রতিস্থাপন করব। আর এক্সট্রা কোনো খাবার কিন্তু এর মধ্যে দেব না, কোনো ধরুন মিক্স ফার্টিলাইজার বা এক্সট্রা আর কোনো অন্য খাবার কোনো কিছুই এর মধ্যে যাবে না। শুধুই মাত্র গরমের ফুলের যে মাটি আমরা তৈরি করেছি সেই মাটিতেই আমি এই চারাগুলোকে প্রতিস্থাপন করব। এখন আমি যেটা করে নিচ্ছি, এই যে আমার গরমের ফুলের মাটি, সেটা দিয়ে আমি হাফ পোর্শন মতন পটগুলোকে আগে ভর্তি করে নিচ্ছি। এভাবে সবকটা পট অর্ধেক অর্ধেক মাটি দিয়ে আমি আগে ভরাট করে নেব। এবারে যেটা করে নিচ্ছি, এরম একটা যন্ত্রর সাহায্যে আমি খুব সাবধানে চারাগুলোকে তুলে নেব। আর যেহেতু আমি আজকে প্রতিস্থাপন করব দেখে আমি এক্সট্রা জলও এর মধ্যে দিইনি, জাস্ট চারাটাকে যাতে আমি সাবধানে তুলতে পারি সেইটুকুনি ময়েস্ট রেখেছি মাটিটা।
এই যে দেখুন, একটা চারা অলরেডি আমি কিন্তু তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর এখানে কিন্তু রুট ফরমেশন হয়ে গেছে। এবারে খুঁড়ি পটের মাঝখানে আমি আগে একটা হোল করে নিচ্ছি। হোল করে নিয়ে আমি আস্তে করে এখানে চারাটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে পাশ থেকে অল্প অল্প করে মাটি এর মধ্যে টেনে টেনে চারাটাকে সোজা করে এখানে প্রতিস্থাপন করে দিলাম। একটু প্রথমে হয়তো হেলে যাবে, কিন্তু যখনই চারাটা নতুন মাটিতে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নেবে তখন কিন্তু আর হেলে যাবে না। আমি এবারে এর ওপর দিয়ে এক্সেস আরেকটু মাটি দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে চারাটা দাঁড়িয়ে যায় এবং একটু ভেতর পর্যন্ত লম্বা পোর্শনটা এর ভেতরে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু চারাটা খুব সুন্দরভাবে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। তো এখানে লক্ষ্য করে দেখুন, আমি একদম সেন্টার করে একটা চারা অলরেডি বসিয়ে দিয়েছি। এইভাবেই আমি বাকি চারাগুলোকেও বসিয়ে দেব। এখানে আরও একটা চারা আপনাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণে রুট এখানে তৈরি হয়ে গেছে। এই যে লক্ষ্য করে দেখুন, এটা আমি মাটিটুকু সমেতই বসাবো। যেটার মধ্যে একটু মাটি চলে আসছে তাদেরকে মাটি সমেতই বসাচ্ছি, যেটা একটু মাটি কম আছে সেটা শেকড় সমেত বসাচ্ছি। এইভাবেই কিন্তু আমি আস্তে আস্তে সব কটা চারা এখানে রিপোর্টিং করে নেব। এখানে বিভিন্ন কালারের জিনিয়ার চারা বেরিয়েছে, যেহেতু বীজ থেকে বেরিয়েছে তো চারার কালারগুলো সবসময় আলাদাই হবে। সাধারণত এটাই দেখা যায়, বীজ থেকে বেরোলে চারার কালার আলাদাই হয়। তো এইভাবে একে একে আমি বাকি যে কটা চারা ম্যাচিওর করে গেছে সেগুলোকে একটা একটা করে বসিয়ে নিচ্ছি। তো ইতিমধ্যেই আমি এখানে প্রায় আট দশটা চারা বসিয়ে ফেলেছি। এখনও অনেকগুলোই রয়েছে, সবকটা চারা বসানো সম্ভব না, এত গাছ করা, বীজ থেকে অনেক চারাই হয়। তো এর মধ্যে যে সবকটাই বেঁচে থাকবে এরকম কিছু না, যদি কোনোটা মরে যায় তখন আমি আবার এখান থেকে নিয়ে দু একটা বসিয়ে দেবো। আপাতত আমি এখানে দশটা চারাই বসিয়েছি বিভিন্ন কালার দেখে। এই কালারগুলো চেনা যায় হচ্ছে এই যে এইখানে লক্ষ্য করুন, এই যে ডাঁটিটা, এই ডাঁটিটার কালার দেখে, এটা দেখুন একটু হালকা আছে, আবার এই পাশে ডাঁটিটা দেখুন অনেকটা ডার্ক, আবার এই যে ডাঁটিটা দেখুন একটু সাদাটে সাদাটে। তো এই কালারের উপরেই কিন্তু ডিপেন্ড করে যে কোনটা কোন কালারের ফুল হবে, সেই রকম কোনোটা হালকা হবে, কোনোটা ডিপ কালার হবে, কোনোটা মিডিয়াম হবে। তো এইরকমই আমি দেখে দেখে বেশ কিছু বসিয়ে দিলাম। বীজ থেকে করলে এই একটা সুবিধা হয়, অগুন্তি চারা তৈরি করা যায়। দশ টাকার একটা বীজের প্যাকেট থেকে কত রকমের কতগুলো চারা বেরিয়েছে। তো আমার আশেপাশে কেউ যদি চারা নিতে চায় আমি তাদেরকে অনেক সময় দিয়েও দিই। তো দেখুন এইভাবে আমি জিনিয়ার চারাগুলোকে আজকে প্রতিস্থাপন করে দিলাম। এভাবে আমি আরও চারাও বসিয়েছি, সেগুলোতে যদি জার্মিনেট হয় সেগুলো আবার ওই একইভাবে প্রতিস্থাপন করে দেবো। চারাগুলো এখন কোথায় রাখবো সেই লোকেশানটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যেহেতু সবে সবে আমি চারাগুলোকে বসিয়েছি, আমি এবার এগুলোকে এমন একটা লোকেশানে রাখবো যে শুধুমাত্র সকালে সানলাইটটা এর উপরে পড়বে, সারাদিনের যে একদম কড়া সানলাইট সেটা যাতে এর মধ্যে না পড়ে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো সবার আগে আমি এই চারাগুলোকে লোকেশানে ট্রান্সফার করে নিচ্ছি।
আপাতত আমি এই পদ্ম গাছের গামলার কাছে এনে চারাগুলোকে রাখলাম। এখানে সকালবেলার সানলাইটটা খুব ভালো মতন পড়ে, কিন্তু সারাদিনের যে অনেক তপ্ত যে সানলাইটটা আছে, অনেক টেম্পারেচার বেশি, সেগুলো পড়ে না। তা আমি এগুলোকে আপাতত জল দিয়ে দিচ্ছি। আমি এরকম একটা বটল নিয়ে নিয়েছি, যেহেতু আজকে প্রথম দিন বসিয়েছি, তো পট ভর্তি করে জল দিয়ে দেবো সাবধানে, যাতে গোড়াগুলো হেলে না যায়। যার জন্য আমি এইভাবে দিচ্ছি। মগে করে জল ঢাললে অনেক সময় কী হয়, একদম গোড়াগুলো নড়ে গিয়ে এদিক ওদিক হেলে যেতে পারে। তো খুব সাবধানে সাবধানে আমি গাছগুলো জল দিয়ে দিয়ে ভর্তি করে দিচ্ছি। আপাতত এরা এখানেই থাকবে যতক্ষণ না পর্যন্ত চারাগুলো আবার একটু সোজা হয়ে না দাঁড়াচ্ছে আর নতুন নতুন পাতা এর থেকে ছাড়ছে। তো সবকটা গাছে আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখনই গরমে কোনো গাছ বসাবেন, কোনো চারা গাছ হোক বা বীজ থেকে হওয়া নতুন এরকম ছোট ছোট সিডলিং হোক, সেগুলো কিন্তু আপনারা সবসময় সেকেন্ড হাফে করবেন। কারণ কি, শীতকালে যেটা আমরা সারাদিন করতে পারি, গরমকালে সেটা সম্ভব হয় না। গরমকালে টেম্পারেচার দিনের বেলায় অনেকটাই বেশি থাকে, তো চারাগুলো অনেক কম সময় পায় নিজেদেরকে আবার স্টেবল করার। তো সেই জন্য আপনারা যদি সেকেন্ড হাফে কাজটা করেন, রাতের টেম্পারেচার যেহেতু অনেকটাই এখনও পড়ে যাচ্ছে, তো এই চারাগুলো কিন্তু আবার সুন্দরভাবে এই মাটির সঙ্গে অ্যাডজাস্ট করে সোজা হয়ে দাঁড়িয়ে যেতে পারবে। তো সেই জন্য অবশ্যই এই কাজটা আপনারা সেকেন্ড হাফে করবেন, তাহলে কিন্তু আর কোনো রকম প্রবলেম হবে না নতুন চারা বা গাছ বসানোর ক্ষেত্রে। এটা কিন্তু বড় কোনো গাছ কিনে আনলে ওই একই ব্যাপারটা প্রযোজ্য, আপনারা সবসময় কাজটা গরমের সময় সেকেন্ড হাফেই করবেন। এখন অন্তত পনেরো থেকে কুড়ি দিন এই চারাগুলোতে কোনো রকম এক্সট্রা ফার্টিলাইজার আমি প্রয়োগ করব না। আমার এই গরমের গাছের মাটিতে যেটুকুনি ফার্টিলাইজার আছে সেটুকুই কিন্তু এই চারাগুলোকে আরেকটু বেড়ে ওঠার জন্য যথেষ্ট সাহায্য করবে। তো ফার্টিলাইজারের কৃপণতা অবশ্যই দেখাতে হবে, বিশেষ করে গরমে এক্সট্রা এক্সট্রা ফার্টিলাইজার গাছে প্রয়োগ না করাই ভালো। অতিরিক্ত ফার্টিলাইজার প্রয়োগে এই ছোট ছোট চারা গাছগুলো জ্বলে নষ্ট হয়ে যেতে পারে। বীজ থেকে হওয়া চারা এইভাবে বসালে কিন্তু চারার মরে যাওয়ার চান্সটা অনেকটাই কম থাকে। আশা করছি আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আর একটা নতুন ফুল আপনাদের দেখাচ্ছি। ফুলটা আরও অনেক আগেই ফুটে যেতে পারতো, কিন্তু গাছটাতে মিলিবাগ ধরার কারণে ফুলটা ফুটতে অনেকটাই দেরি হলো। এটা হচ্ছে ডবল হলিহক। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। এই একটা গাছে দুটো ফুল খুব সুন্দর ফুটেছে। এটা দেখিয়ে আপাতত এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।